আজকে আলোচনা করব ধনু রাশির হচ্ছে আগস্ট মাস কেমন যাবে। আগস্ট মাসে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, lovelife, marriedlife, তারপর হচ্ছে চাকরি যোগ আছে কিনা বা ব্যবসা কেমন যাবে, ভাগ্য সাথ দেবে কিনা, এই সব কিছু নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তার সাথে থাকবে কিন্তু অচূক উপায়, যে উপায়টা করলে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। এবার হচ্ছে তার আগে ভিডিও শুরু করার আগে বলবো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিতে হবে। এবার হচ্ছে আলোচনা করব গ্রহগুলো কে কোথায় বসে আছে। ধনু রাশির হচ্ছে থার্ড হাউসে বসে আছে শনিদেব, ফোর্থ হাউসে বসে আছে রাহুদেব, ষষ্ঠ মানে সিক্স হাউসে বসে আছে বৃহস্পতি আর মঙ্গলদেব একসাথে, এইট হাউসে বসে আছে রবিদেব, আর নাইন হাউসে বসে আছে শুক্র বুধ একসাথে, আর হচ্ছে টেন হাউসে বসে আছে কেতুদেব। এই গ্রহগুলো হচ্ছে বসে আছে। এবার এই মাসে কোন গ্রহগুলো হচ্ছে ঘর চেঞ্জ করবে সেটা নিয়েও আছে আগে জেনে নেবো। সেটা হচ্ছে ষোলোই আগস্টে সূর্য হচ্ছে সিংহ রাশিতে প্রবেশ করবে, পঁচিশে আগস্ট হচ্ছে শুক্র হচ্ছে কন্যা রাশিতে প্রবেশ করবে, শুক্র কিন্তু পঁচিশে আগস্টের পর নিচস্থ হয়ে যাবে, ছাব্বিশে আগস্টের পর মঙ্গল কিন্তু মিথুন রাশিতে যাবে, বাইশে আগস্ট হচ্ছে বুধ হচ্ছে বক্রি হয়ে যাবে, মানে বুধ এখন যে ঘরে অবস্থান করছে তার এক ঘর পেছনের হচ্ছে ফল দেবে। এবার হচ্ছে জেনে নেবো ধনুরাশির স্বাস্থ্য কেমন থাকবে আগস্ট মাসে। আমরা ফার্স্ট হাউস থেকে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। আপনার রাশি স্বামী ধনু রাশি, রাশি স্বামী হচ্ছে বৃহস্পতিদেব, সে বসে আছে সিক্স হাউসে। এই কোনো রকম রাশি পরিবর্তন কিন্তু হবে না। মে মাসে রিসেন্ট হচ্ছে রাশি পরিবর্তন হয়েছে, তাই রাশি পরিবর্তন এক বছরের জন্য কিছুই হবে না। আপনার সিক্স হাউসে এখন বৃহস্পতিদেব অবস্থান করবে আগস্ট মাসে, এপ্রিল দু হাজার পঁচিশ অবধি থাকবে এখানে। বৃহস্পতির হচ্ছে ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি, আর বৃহস্পতির জন্য হচ্ছে আপনার ইমিউনিটি সিস্টেমে কিন্তু প্রবলেম দেবে। খাওয়া দাওয়া খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু কমপ্লিকেশন হবে। কেন সিক্স হাউস কিন্তু মোটেই ভালো একটা ঘর নয়, তাই জন্য হচ্ছে আপনার এখানে খাওয়া দাওয়ার প্রচণ্ড খেয়াল রাখতে হবে, কি খাচ্ছেন কি খাচ্ছেন না, বাইরের খাবার কতটা কনজিউম করছেন, ফাস্ট ফুড বা বাইরের কোনো খাবার, সেই জিনিসটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু ইমিউনিটি সিস্টেমে কিন্তু প্রবলেম দেবে। তারপর এই টাইমে আপনার কিন্তু ফ্যাট বাড়তে পারে, ফ্যাট ইনক্রিজ হতে পারে, লিভারের কোনো সমস্যা থাকলে সেটা ইনক্রিজ হবে, আর যদি না লিভারের প্রবলেম থাকে সেটা কিন্তু নতুন করে এই টাইমে আপনি দেখতে পারবেন লিভারের কোনো সমস্যা হচ্ছে। ওয়েদার চেঞ্জ হলে কিন্তু তাড়াতাড়ি আপনার কিন্তু হেলথে একটা এফেক্ট পড়বে। তারপর হচ্ছে কেননা সিক্স হাউস আমি আগেই বললাম শত্রু ঘর, এটা একটা শত্রু ঘরে বৃহস্পতি বসে আছে, কেননা বৃহস্পতি বৃষ রাশিতে বসে আছে, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব। শুক্র আর বৃহস্পতি দুজনেই হচ্ছে গুরু, একজন দৈত্যকুলের গুরু, একজন হচ্ছে দেবতাকুলের গুরু, দুজনেই দুজনে পরস্পর হচ্ছে শত্রু। তাই জন্য হচ্ছে বৃহস্পতি এই টাইমে ভালো কিন্তু ফলও আপনাকে দিতে পারবে না, তাই ইমিউনিটি সিস্টেমটা খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে হবে। তারপর হচ্ছে বিদ্যার্থীদের বা জেনে নেবো পড়াশোনা কেমন থাকবে আগস্ট মাস।
পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা বিচার করে থাকি। আর আপনার পঞ্চমপতি মঙ্গল হচ্ছে সিক্স হাউসে বৃহস্পতির সাথে কিন্তু পড়ে বসে আছে। শুরুর দিকে বৃহস্পতি মঙ্গল হচ্ছে দুজনেই শত্রু রাশিতে বসে আছে। পঁচিশে আগস্টের পর পড়াশোনা এক্সাম কিন্তু ভালো হবে। যখন হচ্ছে শুক্র আপনার ঘর চেঞ্জ করবে তখন হচ্ছে আপনার মানে পড়াশোনার দিক দিয়ে একটু হচ্ছে আপনার ভালো হবে। শুক্র না, অ্যাকচুয়ালি মঙ্গল এখানে ঘর চেঞ্জ করবে, সরি এখানটা মঙ্গল হচ্ছে যখন ঘর চেঞ্জ করে সিক্স হাউস থেকে সেভেন্থ হাউসে যাবে তখনই হচ্ছে এক্সাম সব কিছু কিন্তু ভালো যাবে ছাব্বিশে আগস্টের পর থেকে। যদি কোনো এক্সাম থাকে, কোনো যা কিছু থাকে, ছাব্বিশে আগস্টের পর কিন্তু ভালো। তার আগে কিন্তু মন ডাইভার্ট হয়ে যেতে পারে, কেন সিক্স হাউসে মঙ্গল বসে আছে, অনলাইন রিলেটেড কোনো দিকে মন যেতে পারে, কোটা গেম হতে পারে বা অনলাইন কোনো ইউটিউব সার্চ করছে বা আদার্স কিছু জিনিসে কিন্তু মন কিন্তু এই টাইমে যেতে পারে, ঘোরাফেরার দিকে মন যাবে, এরকমভাবে কিন্তু মন কিন্তু এই টাইমে ডাইভার্ট হবে। lovelife, রাশি স্বামী হচ্ছে আপনার লাভ লাইফের দেখার জন্য আমরা পঞ্চম হাউসকেই দেখে থাকি। পঞ্চম হাউসের যেমন অধিপতি হচ্ছে মঙ্গল, সে এখন হচ্ছে সিক্স হাউসে বসে আছে। আপনার রাশি স্বামী আর পঞ্চমপতি দুজনেই একসাথে কিন্তু আপনার সিক্স হাউসে বসে আছে আর আপনার টুয়েলভ হাউসকে দেখছে, তাই ভালো এই টাইমে মোটেই যাবে না। টুয়েলভ হাউসকে দেখছে, তাই এখানে খরচা কিন্তু এই টাইমে থাকবে, দূরে যাব এরকম একটা মনোভাব থাকবে, travel করব আর তারপর হচ্ছে travel করবো এরকম একটা আশাও থাকবে আপনার মনে, এইটা কিন্তু ফুলফিল হতে পারে আপনার। কোনো আপনি travel করতে চাইছেন সেটা কিন্তু ফুলফিল হতে পারে। ভালো ডিসিশান এই টাইমে কোনো নিতে পারেন পড়া লাভ লাইফের ক্ষেত্রে। একটু প্রবলেম বা একটু সমস্যা ঝগড়া এই টাইমে কিন্তু হতে পারে লাভ লাইফের ক্ষেত্রে। তারপর মোটামুটি আর সেরকম কিন্তু কোনো সমস্যাও দেখা যাচ্ছে না লাভ লাইফের ক্ষেত্রে, যে দীর্ঘকালীন ঝগড়া হবে বা এই হবে সেরকম না, মোটামুটি একটু প্রবলেম হবে। marriedlife, আমরা marriedlife দেখার জন্য হচ্ছে সেভেন্থ হাউস থেকে marriedlife দেখে থাকি। সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে বুধ শুক্র, দুজনেই হচ্ছে নাইন হাউসে ভাগ্য স্থানে বসে আছে, ভালো স্থানেই বসে আছে, তাই এই স্থানে খুব ভালো একটা জায়গা। তাই হচ্ছে লাইফ পার্টনারের ভাগ্য কিন্তু এবারে ভালো যাবে, লাইফ পার্টনার ভাগ্য হট করে উন্নতি হবে। আপনার সেভেন্থ হাউসের লর্ড হচ্ছে বুধ, এই টাইমে ত্রিকোণে বসে আছে, শুক্রর সাথে বসে আছে, মিত্রর সাথে বসে আছে। এই টাইমে একটা পাপ কর্তেরই যোগ আছে, কিন্তু পনেরোই আগস্টের পর কিন্তু ভালো হয়ে যাবে marriedlife. কোনো কিছু করতে চাইছেন, কোনো কিছু কোনো ডিসিশন নিতে চাইছেন বা কোনো কিছু জিনিস ইনক্লুড করতে চাইছেন লাইফে, সেটা কিন্তু অবশ্যই পনেরোই আগস্টের পর করতে পারেন। বা যেটা এতদিন অবধি কাজটা কমপ্লিট করতে পারছিলেন না, সেটা কিন্তু এবার পনেরোই আগস্টের পর কিন্তু আপনার সেই কাজ হয়ে যাবে পনেরোই আগস্টের পর। তারপর ভাগ্য, আপনার এই আগস্ট মাসে ভাগ্য কেমন থাকবে, ভাগ্য কি আদৌ সাথ দেবে? তাই ভাগ্য কিন্তু আমাদের লাইফে খুব ইম্পর্টেন্ট। আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্য বিচার করে থাকি। আপনার নাইন্থ হাউসে কিন্তু বুধ শুক্র একসাথে বসে আছে, ভাগ্যপতি এইট হাউসে বসে আছে রবি। তারপর হচ্ছে আপনার ষোলোই আগস্টের পর কিন্তু নাইন হাউসে রবিদেব চলে আসবে। তাই প্রবেশ যখন করবে তার ডিসিশন কিন্তু এই টাইমে আপনি নিতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট করতে চাইলে অবশ্যই ষোলোই আগস্টের পর করুন, জন্য ষোলোই আগস্টের পরের জন্য হচ্ছে ভালো। মাঙ্গলিক কোনো কাজ করতে চাইলে তার ডিসিশনের জন্য ভালো। প্রশংসা এই টাইমে পেতে পারেন, প্রশংসা ভালো দিকে হচ্ছে প্রশংসা পাবেন। তারপর ষোলোই আগস্টের পর যদি কোনো কিছু করতে চাইছেন বা কিছু স্টার্ট করতে চাইছেন, অবশ্যই কিন্তু ষোলোই আগস্টের পর করতে হবে, তবেই কিন্তু ভালো যাবে যখন হচ্ছে আপনার ভাগ্যপতি হচ্ছে নাইন্থ হাউসে প্রবেশ করবে। তারপর কেরিয়ার, কেরিয়ার হচ্ছে আমাদের লাইফে খুব ইম্পর্টেন্ট। আমরা টেন হাউস থেকে হচ্ছে কেরিয়ার দেখে থাকি। টেন হাউসে কিন্তু কেতুদেব বসে আছে, যাই করুন না কেন কাজে কমতি আপনি নিজে থেকে বের করবেন যে এই যে কাজটা ঠিক হচ্ছে না, এই কাজটা ঠিক মনের মতো হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি আপনার নিজেরই তৈরি হবে। বুধ কিন্তু এই টাইমে ত্রিকোণে আছে, তাই ত্রিকোণের কাজ কিন্তু আপনাকে করবে, এফেক্ট কিন্তু এই টাইমে দেবে। তারপর হচ্ছে আপনার এই টাইমে কোনো কমিউনিকেশন স্কিল আছে সেটা কিন্তু আপনার ভালো করে দেবে। প্রেজেন্টেশন করতে চাইছেন বিজনেসের ক্ষেত্রে হোক বা চাকরির ক্ষেত্রে, সেটা কিন্তু খুব ভালোভাবে দিতে পারবেন। এনভায়রনমেন্টটা আপনার পরিবেশটা মানে এই টাইমে খুব ভালো হয়ে যাবে। তারপর ডিসিশন, তারপর ডিস্যাটিসফ্যাকশন এই টাইমে থাকবে। কারোর সাথে একটু মন কষাকষিও এই টাইমে কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, যেটা আপনার বশও হতে পারে। তারপর হচ্ছে লিডার বা কোনো ম্যানেজারের সাথেও আপনার ঝগড়া হতে পারে। মানে পরিবেশটা ভালো হবে, কিন্তু পরিবেশ ভালো হলেও সেখানে কোনো কমতি বার করবেন, আপনার বসের সাথে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা কোনো সমস্যা এই টাইমে কিন্তু তৈরি হতে পারে। এরকম একটা মোটামুটি দেখা যাচ্ছে, এরকম একটা পজিশন এই টাইমে হতে পারে, বা আপনার সাথে কোনো রাজনীতি হতে পারে, এইরকম জিনিস একটা দেখা যাচ্ছে আপনার কেরিয়ারের ক্ষেত্রে। এবার ব্যবসা, যারা ব্যবসা করেন তাদেরই বা ব্যবসা কেমন যাবে। আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ব্যবসা বা ডেলি ইনকামটা কিন্তু দেখে থাকি। আপনার বাইশে আগস্টের আগে অবধি খুব ভালো, যতদিন না বুধ হচ্ছে আপনার বসে আছে হচ্ছে নাইন্থ হাউসে, তারপর হচ্ছে আমার চলে যাবে এইট হাউসে। বাইশে আগস্টের পর বুধ হচ্ছে বক্রি হয়ে যাবে বা এইট হাউসে যাবে, এইট হাউসের ফল দেবে। এইট হাউস কিন্তু মোটেই ভালো না, তাই যার ডিসিশন নেবেন বিজনেসের ক্ষেত্রে অবশ্যই কিন্তু বাইশে আগস্টে নিয়ে নেবেন। ফাইন্যান্সিয়াল লাভ হবে বা আপনার যে লাভ, আপনার যে লাভ স্থানের স্বামী সে হচ্ছে নাইন্থ হাউসে ঋণ, নাইন হাউসে ঋণ স্বামীকে থার্ড হাউসে নিজের ঘরে বসে বক্রি হয়ে সেকেন্ড হাউসের ফল দেবে কিন্তু এই টাইমে। তাই এই টাইমে কিন্তু আপনার সেকেন্ড হাউসের ফল দেবে, এটা মোটেই কিন্তু ভালো নয়। তাই হচ্ছে আপনার এই টাইমে যা ডিসিশন নেওয়া সব বাইশে আগস্টের আগে নিয়ে নিন। আর কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে আমার ছোটো ছোটো প্রবলেমগুলো হচ্ছে বা সেগুলো সলভ হবে, সেইগুলো হচ্ছে প্রথমেই বৃহস্পতির বীজ মন্ত্র করতে পারি। আর স্বাস্থ্যের জন্য আর মঙ্গলের বীজ মন্ত্র করতে পারি পড়াশোনার জন্য, যারা হচ্ছে পড়াশোনা করছেন তারা অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র করতে পারেন। আর মঙ্গলের বীজ মন্ত্র যদি না করেন, মঙ্গল শনিবার হচ্ছে হনুমানজির মন্দিরে ভিজিট করতে পারেন, তাকে পুজো দিতে পারেন বা হনুমান চালিসা পাঠ করতে পারেন। এই উপায়গুলো করলে অবশ্যই কিন্তু যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও আজকে এখানেই শেষ করব। কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।